বুড়িমার ভিক্ষার হাড়ি। আমাগো পাড়ায় বাঁশঝাড়ের ধারে একটা পুরান কুড়ে ঘর আছিল। সেই ঘরেই থাকত বুড়িমা, নাম তার চাপা বুড়ি। বয়স কত হইছে কেডা জানে, শুধু ওই দুধ সাদা চুল আর কাঁপা হাত দেখলেই বোঝা যায় অনেক বছর পার করে আইছে বুড়িমা এই দুনিয়ায়। বুড়িমা ভিক্ষা করে খায়। সকালে পুরান লাঠিটা হাতে লইয়া পইরে পইরে ঘুরে বেড়ায় গ্রামে গ্রামে। কেউ এক মুঠো ভাত দেয়, কেউ আধখানা রুটি, কেউ বা হাসে, কয়, আরে বুড়িমা, তোর বয়সে আর কত কষ্ট করবি রে। বুড়িমা হাসে, দাঁত নাই মুখে, তবু ওই হাসিটা এমন মায়া ভরা, মনে হয় মাটির গন্ধ লেগে আছে।
তার এক দূর সম্পর্কের নাতি আসিল, নাম কালু। গরিব ঘরের ছাও, কিন্তু মনটা একদম সোনা। সন্ধে হলেই বুড়িমা ভিক্ষা কইরা ফিরলে কালু দৌড়ায় যায়, কয়, নানি, কত ভাত জুটল আজ, খাইছ ঠিকঠাক? বুড়িমা মাথায় হাত বুলাইয়া বলে, তুই না থাকলে রে কালু, আমি বাঁচতাম কেমনে? একদিন হঠাৎ বুড়িমা খুব অসুস্থ হইল। জ্বর, কাশি, গলা শুকায়। কালু দৌড়াদৌড়ি কইরা ওষুধ আনে, দুধ জোগাড় করে, মাথায় ঠান্ডা পানি দেয়। কিন্তু বুড়িমা জানে তার সময় আইছে। রাত্তিরে কালুর হাত ধইরা কয়, রে কালু, আমার ভিক্ষার হাঁড়িটার ভিতর যা পয়সা আছে তুই রাখবি, তোর জন্যেই জমায় রাখছিলাম, তুই কষ্ট কইর নালে। কালু কাঁদে, কয়, নানি, এসব কথা কইও না, তুই ভালো হইয়া যাবি। কিন্তু ভোর হইবার আগেই বুড়িমার নিঃশ্বাস থেমে যায়। জানলার ফাঁক দিয়ে বাতাস ঢোকে, মনে হয় বুড়িমার প্রাণ সেই বাতাসে উড়ে গেল।
কালু বসে থাকে অনেকক্ষণ, বুড়িমার চুলে হাত বুলিয়া কাঁদে। তারপর কয়, নানি, তুই তো বলছ না কই গেলা? সেই দিন থেকে কালু আর ভিক্ষে করতে দেয় না বুড়িমার হাড়িটা। ঘরের কোণে রাখে, মাঝে মাঝে ধূপ জ্বালায়, কয়, এই হাঁড়িতেই তো নানির আশীর্বাদ আছে, আমি এই হাঁড়িতেই বাঁচি। এখনও নাকি মাঝে মাঝে রাত্তিরে কেউ শোনে, বাঁশঝাড়ের ধারে বুড়িমার গলা বাজে, রে কালু, ভাত খাইলি?
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর শেয়ার করবেন। এছাড়া আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনাদের দেওয়া এক একটা লাইক আমাকে অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। তাই বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। এরপরে আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।